Good morning everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এখন বাজে সকাল সাড়ে দশটা, এগারোটার মধ্যে হবে। মানে আজকে একটা স্পেশাল দিন। আজকে কি স্পেশাল দিন? আজকে হচ্ছে ফারজানার মেয়ে জাইমার গ্র্যাজুয়েশন। তো গ্র্যাজুয়েশনে যাবো আজকে। তো কিছু প্রিপারেশন আছে। আমি টুকটাক কিছু মিষ্টি বানিয়েছি, মিষ্টির রেসিপি শেয়ার করিনি, কারণ মিষ্টির রেসিপিগুলো আগেই আমি অনেকবার শেয়ার করেছি। তারপরও আজকে অনেক আপুর একটা স্পেশাল রিকোয়েস্ট ছিল, আমার ঈদের মধ্যে একটা লাড্ডু বানিয়েছিলাম, ওই লাড্ডুর রেসিপিটা আজকে আমি আমার not first কমেন্টে ওই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, কারণ অনেক আপুর ঈদের সময় বলেছিল, আমি তাদেরকে বলেছিলাম যে আজকে না হয় কয়েক মাস পর বানাবো যখন তখন, তো বানিয়েছি, রেকর্ড করিনি, বাট <clears throat> আমি আগের যে লিঙ্কটা সেটাতে আজকে দিয়ে দিব না। এই হচ্ছে কাহিনী। আর গত রাতে একটু খাসির মাংস রান্না করেছি, ফ্রেশ খাসির মাংস। তো সেই খাসির মাংস রেসিপিটা না শেয়ার করেছি, সেটা আপনারা দেখতে থাকেন। ততক্ষণ আমি একটু চা খাই। এটা হচ্ছে চা, স্পেশাল চা, এটা হচ্ছে গুড়ের চা। তো গুড়ের চা খাচ্ছি, খাই একটু পিনাট বাটার খাই, তারপরে আমি ফ্রুট ফ্রুট কিছু কার্ভ করব, যদি সময় হয় শেয়ার করবো, না হলে তো গ্র্যাজুয়েশন যে শেয়ার করবোই, ঠিক আছে? তো চলেন blog করলাম শুরু, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা হবে যে নাদিরা আপা সব রেখে এই খাসির মাংস রান্নার কথা কেন বলল, কেন বললাম সেটা বলি। এটা হচ্ছে একদম ফ্রেশ খাসির মাংস, আর মাংসটা এসেছে হচ্ছে রিফাতের বাড়ি থেকে। রিফাতের ছেলের আকিকা দেওয়া হয়েছে, তো সেই আজকেই ওরা মাংস, মানে যেদিন আমি রান্না করেছি সেদিনই কোরবানি হয়েছে। তো সন্ধ্যার দিকে কিছুটা মাংস আমাকে পাঠিয়েছে। তো হঠাৎ আমার মনে করেন সেদিন রান্না করার কোনো ইচ্ছাই ছিল না, বাট একদম ফ্রেশ মাংস দেখে আপনার ভাইয়াকে বললাম যে পেঁয়াজ কেটে দাও, আমি মাংস রান্না করব। তো মানে একদম ফ্রেশ রান্নাটা মানে করার লোভটা সামলাতে পারলাম না, রান্না করার ইচ্ছে ছিল না। তারপর ভাবলাম যে না, রান্নাটা এটা মনে হয় ফ্রাইডেতে ছিল, হ্যাঁ, মানে একদম ফ্রেশ মাংস দেখে টাটকা টাটকা মাংস মনে হলো খেতে ভালোই লাগবে, সেই জন্য খুব কম মশলায় রান্নাটা করেছি। মানে খেতে দুর্দান্ত হয়েছে। কারণ আমরা যখন এই দেশে মাংস কিনি, মাংসগুলো মনে করেন ফ্রিজে থাকে, সেটাকে বের করে থ করে কাটাকাটি একটা মানে ঝামেলা। শুধুমাত্র আমরা এখানে একদম ফ্রেশ, কোনো সময় ফ্রোজেন করা হয় না, মিটটা আমরা খাই হচ্ছে কোরবানির মধ্যে। আদার দেন দ্যাট সবসময় তো মনে করেন দোকান থেকে মাংস যেগুলো কিনি সেগুলো ফ্রিজ করা থাকে অনেকদিন। যাই হোক, এটা হবে সাদা সাদা একদম পাতলা একটা সাদা কোরমা করব। এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কিন্তু আমি একদম বেরেস্তা টেরেস্তা কিছুই করিনি, হালকা যখন একটু মনে করেন যে পেঁয়াজটা কি বলবো সফট হয়ে এসেছে, তখন তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তার আগে আমি কিন্তু দিয়েছি হচ্ছে গরম মশলা। গরম মশলা দিয়েছি হচ্ছে এলাচ দারচিনি একটা মনে হয়, সাথে আমি গোটা বড় এলাচ দিয়েছি, এই তো। আর তার সাথে দিব হচ্ছে হাফ টিস্পুন জয়ফল গুঁড়া, হাফ টিস্পুন জয়ত্রী গুঁড়া, আর তার সাথে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া খুব সামান্য দিয়েছি। সামান্য দেওয়ার মেন কারণ হচ্ছে আমার যেই ঘরে যেই ভাজা জিরার গুঁড়োটা থাকে সেটা শেষ হয়ে গেছে, তো যতটা ছিল একদম বোতল ঝেড়ে টেরে হাফ টিস্পুন বা পৌনে এক চামচ মতো হবে দিয়েছি। আর দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, তার সাথে সামান্য পরিমাণ আমি একটু কাশ্মীরি মরিচের গুঁড়াও অ্যাড করবো, এটা হচ্ছে দেশি মরিচের গুঁড়া। তো সব দিয়ে কষিয়ে মাংসটাকে বসিয়ে দিব। মাংসটা মনে করেন যে যেটা বলবো লোভেই। আর যাই হোক, রনের এটা হচ্ছে, রন হচ্ছে রিফাতের ছেলে, রনের আকিকার মাংস, সেই জন্য ভাবলাম একটু খেয়েই ফেলি, কি আর করা। রান্না করেছি ঠিকই, যেহেতু রান্নাটা করতে একটু দেরি হয়ে গেছে সেজন্য আর খাওয়া হয়নি, বাট মনে হচ্ছে এটা এই রান্নাটা দিয়ে একদম পাতলা পাতলা ঝোল দিয়ে পোলাও দিয়ে খেতে কঠিন মজা হবে। আপনারা এইভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। ফ্রেশ মাংস, রেগুলার খাসির মাংস রান্না করতে পারেন, কারণ অনেকেরই কমপ্লেন থাকে খাসির মাংসে গন্ধ লাগে, এই লাগে সে লাগে, বাট আগে বললাম যেহেতু একদম টাটকা মাংস, কোনো গন্ধ টন্ধ কিছুই ছিল না, খেয়ে কঠিন মজা লেগেছে। তো মশলাগুলো কষিয়ে তারপরে যে মাংসটা বসিয়ে দিব, মাংসটা দিয়ে কষিয়ে বাস হয়ে যাবে। আর আমি অত দেখালাম না, জাস্ট মাংসটা কীভাবে কষিয়েছি সেটাই দেখালাম। আর একদম মনে করেন যে পাতলার মতো, বেশি পাতলাও না আর বেশি ঘনও না, মিডিয়াম একটা ঝোল দিয়ে রান্না করেছিলাম। কঠিন মজা হয়েছে, মানে আমার বাচ্চাদের জন্য রান্না করেছিলাম, বাট আমি বারবার মনে হচ্ছিল যে খেতে খুবই মজা লাগছে। একবার মনে হয়েছিল যে তেহারি রান্না করে ফেলি, আবার ভাবলাম যে না, এইবার একটু ঝোল ঝোলই খাই। যে দেখেন একদম যেটা হয় ফ্রিজে রেখে দিলে চর্বিগুলো ফ্রোজেন হয়ে যায়, কীরকম কীরকম জানি লাগে। ওটা আমাদের এখন বাধ্য হয়ে খেতে হয়, যেহেতু এই দেশে কোনো অপশন নেই। বাংলাদেশে হলে একদম সবসময় টাটকা খাওয়া যেত, তো সেই জন্য টাটকার মাংসের লোভটা সামলাতে পারলাম না বলেই রান্না করে ফেলেছি। তো এই হচ্ছে ঝটপট একটা রান্নার recipe দিয়ে দেখালাম। তো চলেন আজকে আবার আজকে দিনে ফিরে যাই, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশনের প্রোগ্রাম, সেটা আপনাদের যতটা সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করি। চেষ্টা করব ভয়েস ওভার মা না করতে। যাচ্ছি এখন একটু হোল ফুডে। হোল ফুডে কেন গিয়েছিলাম? গিয়েছিলাম হচ্ছে একটা কেক আর কিছু ফ্রুট কিনতে। ফ্রুট ট্রুট কেন কিনছি সেটা তো বলবো একটু পরে বলবো, দাঁড়ান। তার আগে বাজার সদাই শেষ করি। বাসায় যাবার একটু মিষ্টিও বানিয়েছি, মিষ্টির একটু হালকার উপর ঝাপসা আপনাদেরকে দেখিয়ে দিই, চলেন। হোল ফুডে যে কেক কিনলাম কেন কিনলাম জানতে তো ইচ্ছে হবে। আজকে ছিল আমার ছেলের বার্থডে, তো সে ক্যামেরার সামনে কিছুতেই আসবে না, সেই জন্য তাকে কেক কাটার সময় আর দেখানো হয়নি। আমরা তার রুমে নিয়ে গিয়েছিলাম সারপ্রাইজ করতে।
তো কেক কাটার পরে, না কেক কাটার আগে অ্যাকচুয়ালি মিষ্টিটা বানানো শুরু করেছিলাম। কেক কেটে এসে তারপর মিষ্টিটা পুরোটা প্রসেস করেছি। বানাচ্ছি হচ্ছে গুড়ের সন্দেশ। এই recipe টা আপনাদের সাথে শেয়ার করেছি আগে, সেই জন্য শেয়ার করলাম না। তো গুড়ের সন্দেশ বানাচ্ছি, গুড়ের সন্দেশ, তারপর হচ্ছে কালো জাম বানিয়েছি, আবার একটা লাড্ডু বানিয়েছি। তো সেই জন্য আগে বললাম সব কিছু শেয়ার করিনি, অল্প অল্প করে শেয়ার করছি, কারণ এগুলোর recipe আগে শেয়ার করা হচ্ছে। তো চেষ্টা করবো লাড্ডু recipe টা আজকে অবশ্যই দিয়ে দিব, কারণ ভয়েস ওভার করতে এসে আমার মনে হয়েছে লাড্ডু recipe টা আপনাদের সাথে শেয়ার করতে হবে, যেটা আমার হয় আমি আসলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে ভুলে যাই।
তো এই যে দেখেন আমরা এই কাজটা করছি, তো দেখেন এই যে হেল্পার ডেকে নিয়ে এসেছি, একা একা হচ্ছিল না, এত কাটতে কাটতে রাত দিন পার হয়ে যাবে, তারপর দেখা যাবে মেকআপ করতে পারছি না, হাজারো একটা মেকআপ করার ব্যাপার আছে। তো এই যে দেখেন এভাবে একটু বেশি, মানে ওকে অলরেডি একটা দেখিয়েছি, তারপর আপনাদের ভিডিও করার জন্য একটু ঢং দেখাচ্ছি আর কি। যাই হোক, তো এখন আমরা ফ্রুট ফ্রুটের যেই ডিসপ্লেটা সেটা তৈরি করছি। আর এটা আমি অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছি, তারপর একটু একটু করে হাইলাইট দেখাবো না, যখন কি করি না করি। আগে সবচেয়ে মেন কাজ যেটা ফ্রুটগুলো কাটা আর হচ্ছে বাছা, তো এগুলো কাজ করি, পরে দেখাবো না, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার পরে। কি বলে ফ্রুটের লেয়ারটা বসাচ্ছি। এই লেয়ার বসার একটু কাজ, কারণ সোজা না হলে বাঁকা তেরা বাঁকা টারা হয়ে থাকবে, তখন দেখতে খারাপ লাগবে, তো সেই জন্য এটা একটু সিরিয়াসভাবেই করতে হচ্ছে। এখন এই যে তরমুজ দিয়েছি, হানিডিউ দিয়েছি, যদি চান এখানে ক্যান্টালোপ দিতে পারেন, বাট আমার মনে হচ্ছে যে সবুজ লাল আর হলুদ দিলে দেখতে ভালো লাগবে, সেই জন্য নিয়েছি আর কি। দাঁড়ান, এখন বসাবো হচ্ছে আনারস। আনারসের চুলটাকে কিছুতেই ফেলবেন না, আনারসের চুলটাই হচ্ছে মেন। চুল যদি না থাকে তাহলে দেখা যাবে ন্যাড়াবেল ন্যাড়াবেল লাগবে, সেই জন্য আনারসের চুল কিছুতেই ফেলবেন না। চুলটাকে সুন্দর একটা কাট দিবেন, তারপর দিয়ে দিবেন। এই যে দেখেন লেয়ার হয়েছে। এখন এখানে আমরা এটার মধ্যে ফ্রুট লাগাবো, তো সেটা একবার লাগানো টাগানোর পরে দেখাচ্ছি, দাঁড়ান।
হ্যালো এভরিবাডি, এখন সেজে গুজে একেবারে মেকআপ নিয়ে দেখা হচ্ছে, কারণ এত তাড়াহুড়ো হচ্ছে। এখন বাজে সাড়ে চারটা। যেহেতু আমার একটু সেট আপ আছে ফ্রুট, তারপর হচ্ছে dessert এর সেট আপ, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। আমাদের প্রোগ্রাম শুরু হবে হচ্ছে সিক্স ও ক্লক, তো সেই জন্য চলে যাচ্ছি। আমার গাড়িতে মনে করেন যত সব মাল সামাল আছে, আর হচ্ছে জিজেল যাচ্ছে, আর আপনার ভাইয়া আলাদা গাড়িতে আসছে, ঈশান আসবে আলাদা। তো এই হচ্ছে কাহিনী। তো এখন যাচ্ছি, খুব তাড়াহুড়োর মধ্যে বের হয়ে গেছে। আমার শুধু একটাই ভয়, যেহেতু ফ্রুট আর dessert সেট আপ করতে যদি না দেরি হয়ে যায়, সেই জন্য, কারণ আমি চাই না গেস্ট যখন আসবে দেখুক যে সেট আপ হচ্ছে, তো সেই জন্য চলে যাচ্ছি। তো চলেন ওইখানে যে যথাসাধ্য চেষ্টা করবো শেয়ার করতে, আর যদি না হয় তো নাই, এই হচ্ছে কাহিনী। চলেন।
তো চলে এসে একবারে হুজ্জুতি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমার তো মনে করেন ফ্রুটটা সাজিয়ে তারপর আবার dessert সাজাতে হবে। তো dessert মোটামুটি সাজানো হচ্ছে, যারা এখানে ছিল সবাই এখন চলে যাচ্ছে বা চলে যেতে বলা হচ্ছে যে জলদি যে জলদি যাতে চলে আসে। তো ফ্রুটটা সাজাই, তারপর dessert সাজাবো, তারপর দেখাবো না। তো চলেন শুরু করেছি, মানে শুরুটা জিজেল একটু করে দিল, কারণ জিজেলকেও কাজে লাগিয়ে দেওয়ানো হয়েছে, এই হচ্ছে কাহিনী। তো চলেন একটু পর দেখা হচ্ছে, কথা হচ্ছে, চেষ্টা করবো সবকিছু শেয়ার করতে। Thank you ভাই।
তো ফ্রুটের ডিসপ্লেটা শেষ, এখন করছি হচ্ছে dessert. যেটা এখানে আছে, আবার ওখানে স্ট্যান্ডে দেখাতে হবে সব কিছু একেবারে প্রপার করে। তারপর সবাই একটু দূর করে আছে, এই হচ্ছে কাহিনী। শামাকে চলে যেতে বাধ্য করেছি, কারণ শামা রেডি হয়ে আসতে আসতে অনেক টাইম লেগে যাবে। পিউনিকের মধ্যে ফোন দিয়েছি, পিউনি আসবে। ফারজানা ছিল, ফারজানা গেছে বাড়ি, ফারজানার সাথে একবার কথা হয়েছে। ফারজানা আসবে না, সুমন ভাই বলছে ফারজানা আসবে না। তারপর আমরা সুমন ভাইকে বের করে দিব, জাইমাকে নিয়ে শুধু আমরা গ্র্যাজুয়েশন করবো ফারজানা না আসলে। তো চলেন আমি সাজাই, তারপর দেখাবো না।
আমাদের সুন্দর ডেজার্টের টেবিলটা সাজানো হয়ে গেছে। এই যে কেক, তো কেকটা এখনও খোলা হয়নি, একটু পরে খুলবো, যখন গেস্ট আসবে তখন খোলা হবে। এই হচ্ছে আমাদের dessert, সন্দেশ, লাড্ডু, কালোজাম, ফ্রুটস আর জর্দা আর পায়েসটা বানিয়েছে হচ্ছে ফারজানা। তো এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে। মানে আমি খুবই একটু তাড়াহুড়ো করেই করেছি, ভেবেছিলাম যে গেস্ট চলে আসবে। আর এখানে হচ্ছে সব ডিনার ডিসপ্লে। আর এগুলা মনে করেন যে সুমন ভাই, তারপর হচ্ছে আরমান ভাই, ইমন ভাই, সুমন ভাইয়ের ছোট ভাই, আর হচ্ছে শামা। শামাই অ্যাকচুয়ালি মোস্টলি করেছে। শামাকে তো আগেই বললাম জোর জবরদস্তি একদম পাঠানো হয়েছে, ও তো এগুলো করে যাবে, বাসায় আসবে, অনেক লেট হয়ে যাবে, সেই জন্য আমাকে বললাম ঝটপট চলে যাও, যে রেডি হয়ে আসো। আমি আবার পিউনিকে কল করেছি যে জলদি আয় হেল্প করার জন্য। তো যাই হোক সব মিলিয়ে হয়ে গেছে, খুব সুন্দর আয়োজন ছিল। মানে আর এই পাশে আমি খুব সুন্দর করে একটু ভিডিও নিব, নিতে পারছিলাম না, কারণ সূর্যটা একবার এই পাশে পড়ছে, সব কিছু মনে হচ্ছে কীরকম অন্ধকার অন্ধকার লাগছে। কয়েকবার এটাকে আমি রেকর্ড করেছি। তো এই যে গেস্টগুলো আসতে শুরু করেছে, চলেন আপনাদের সাথে বাকিটা শেয়ার করি। আর এই যে হলটা
শেষ, এখন আমরা ছবি তুলবো, চলেন আমরা ছবি তুলি আগে। আমাদের গেস্ট আসা শুরু করে দিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। মিউজিক বাজতেছে, সেন্টারটা বেজুতেই গেল।
যার গ্র্যাজুয়েশন তাকে না দেখালে কিভাবে হয়। এই হচ্ছে ফারজানার মেয়ে জাইমা, ওরই আজকে গ্র্যাজুয়েশন। সবাই একটু ওর জন্য দোয়া করে দিয়েন যাতে বড় হয়ে ভালো মানুষ হতে পারে, জীবনে সাকসেস মানে সাকসেসফুল হতে পারে। তা আমি ঘুরে ফিরে সেম ভিডিও করছি কারণ গেস্ট আসতে ধীরে আসছে। আর এখন এই যে সবাই মিলে কেকটা, সবাই মিলে না, আরমান ভাই আর ইমন ভাইকে বললাম যে একটু কেকটা খুলে দেন, কারণ গেস্ট চলে আসবে, এখন এই কেকটাকে দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলি। আর এই যে দেখেন পিছন থেকে সূর্যটা মানে যেখান থেকে দাঁড়াই একটা শ্যাডো পড়ছে, আমার কাছে খুবই রাগ লাগছিল। তো যাই হোক চলেন এবার গেস্ট আসবে, চেষ্টা করবো র ভয়েস রাখতে।
মেয়ের মা, মেয়ের মার ভিডিও নিচ্ছি আমরা। আর এই যে আন্টি দয় সব ভিডিও নিচ্ছে, এই যে হ্যাঁ আন্টি দয়, এই যে একটা ভাই এখানে আসেন, ভাইটা খালি মায়েদের মেলে ঘোরেন, বুঝি না কেন।
বলেন ভাবি।
হ্যাঁ ওই তো ঠিক। আর এই যে আরেকজন এখানে এসেছে, যাবো তা let's go. হ্যাঁ তো মোটামুটি সবাই আসছে, চলেন আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করি, পরে কথা। Boys in town. Jiza look here, Ishan look here, bro look here, I am taking picture. Asa look here.
আমি ঠিক তা আমি এই যে এখন একটু খাচ্ছি। Yes, hold on, what? No, না, আমার ব্যাগটা দশ টাকাটাই। Did you eat? হ্যাঁ, আমি খাইনি, আমার খিদে লাগছে। হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি জানি, হ্যাঁ না না, আমি তো ভিডিও করতেছি। গাছের ফুল লাগাইছে, খুবই সুন্দর লাগতেছে, কঠিন। আমার ফেভারিট কাপড়। এদিকে তাকান সুন্দর করে। আরে শহীদ ভাই লাগাই দিছে, তাকান তাকান এদিকে। হ্যাঁ, শহীদ ভাই নিজে লাগাই দিছে।
Nothing but success and happiness as you enter a new chapter of your life. Congratulations, Mom.
Assalamu alaikum, Shobai. I would like to thank everyone for coming to my sister's graduation party. I've been very close to her since I was born. She's always been there for me no matter what happens, whether it be something.
তেমন কিছু বলবো না, এক লাইনেই শেষ করব। সবাই জাইমার জন্য মন থেকে দোয়া করবেন, সে যেন একজন ভালো মানুষ হতে পারে এবং লাইফে সাকসেস হতে পারে। ধন্যবাদ।
আমি বলছি, এটা চাঁদ। ও বলতেছে, কেন? আমি বলছি, কারণ ওটা চাঁদ, that's ওটা চাঁদ। ও ও আঙুলটা বাড়ায় বলতেছে, আমি ওটা খাবো। তো আমার ওটার জন্য কোনো অ্যান্সার ছিল না, সো আমি কোনো অ্যান্সার দিতে পারিনি। But I knew at the time that Jaima is destined to get the moon, so maybe someday he will get it. Okay, all wishes, all best.
So জাইমাকে অনেক ছোট্টবেলা থেকে দেখা, আমাদের বাংলা স্কুল থেকে প্রথমে পরিচয়, আর একসাথে ওরা বড় হয়ে উঠতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আর এখন জাইমা কলেজে যাচ্ছ, আমাদের সবার তোমার জন্য দোয়া, ভালো করো। তোমার বাবা মা অনেক আদর করে তোমাকে বড় করেছেন এবং we you are our hope, you are our next generation, so all the best. আর আর কি বলবো, সমস্ত দোয়া তোমাদের জন্য রইল। Thank you.
So, uh, Farjan and Shumon Bhai asked me to say a few words. So, um, so yeah, I, I think um, you know, saying anything I can say would be like a child drawing a sunrise. So, um, you know, Jaima, you're always very, one, one of the best things about moving back to Ohio has been getting to know you and your family. And when I play the piano and screw up, which is every single time, you're very understanding. Um, I think you're gonna go through life with courage and grace and humor and wisdom. And you'll be a blessing to every place you go and everyone you meet.
And don't do too much party. All the best, okay? And congrats.
Assalamu alaikum.
আমি চেষ্টা করবো আমার কথা খুব সংক্ষিপ্ত রাখতে। As a teacher, I speak too much, right? So, but I, I want to say we're very proud of Jaima, and I'm a little bit selfish, so I'm going to say that I think O S U is very happy to have you, and uh, so so we're you know we're welcoming you, and we're so glad that you chose O S U out of many choices that you could have, and. Uh,
শহীদ ভাইকে রিকোয়েস্ট করবো কিছু বলার জন্য জাইমার উদ্দেশ্যে, দু এক লাইন।
আসসালামু আলাইকুম। আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি জাইমার গ্র্যাজুয়েশন উপলক্ষে। তো জাইমার জন্য আমার ছোট্ট কিছু কথা। আজ শৈশব কৈশোরের স্কুল জীবন কাটিয়ে এসে দাঁড়িয়েছ নবজীবনের দ্বার প্রান্তে। সেই ছোট্ট মিষ্টি ডাগর চোখের ফুলকলিটি অনেকটা পথ পেরিয়ে আজ তৈরি আরও সাহসিকতা, উদ্দীপনা নিয়ে লক্ষ্যের পথে এগিয়ে যাও। সমগ্র বিশ্ব আজ উন্মুক্ত তোমার সামনে, গ্রহণ করো দুহাত বাড়িয়ে, নিজেকে গড়ে তোলো, মানবিক হও, নব উদ্যমে এগিয়ে যাও স্বপ্ন নিয়ে। মহান স্রষ্টার কাছে প্রার্থনা, সাফল্য ধারায় অভিষিক্ত হোক তোমার সম্মুখ পথ চলা। সকলকে ধন্যবাদ। জাইমাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জাইমা ওহাইও স্টেট ইউনিভার্সিটি যাচ্ছে শুনে খুব খুশি হলাম। উনিশশো ছিয়াশি সালে আমি ওহাইও স্টেট ইউনিভার্সিটি ঢুকেছি, আর দুই হাজার চব্বিশ সালে জাইমা ঢুকছে। Welcome as Buckeye. ভালো থেকো মা, লক্ষ্য স্থির রাখো এবং ভালো মানুষ হও, এই দোয়া করি।
বাচ্চা মেয়ে তো দেখতে একটু বড় হয়ে গেল, পরে দেখি জাইমা এসছে। আমি বললাম যে তো এই জায়গায় নিয়ে নিয়েছে, তোমার খেয়াল আছে? You don't remember? হ্যাঁ, তো এই এখনই সুন্দরী মেয়ের ভবিষ্যৎ সবচাইতে ভালো হোক। Wish you the very best. Hmm.
বা জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে, তাইলে আমরা দুই দুই জায়গায় সফল হইতে পারবো। এই জন্য ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার এই জীবন কত সুখ শান্তি আরাম আয়েশ ইজ্জতের সাথে চলতেছে, এর সাথে।
এখন হবে আমাদের হচ্ছে কেক কাটা পর্ব। Let's go. যাই মা, আসো বাবা, ধরো ধরো আসো। কে কে আমার ফ্রেন্ডের কোথায়? আর আসতে পারবে না, দুইটা জোড়া লাগানো হয়ে গেছে না, ওটা মাঝখানে, ওই দুইটার মাঝখানে। সুমন ভাই, সুমন ভাইকে ডাকো। সুমন ভাই, কে বলছে? হুম, কে বলছে? শোন ভাই আসেন, মানে একটু সরো সবাই, তারপর তো রেডি। ফারজানা হ্যাঁ রেডি রেডি, কাটো কেক কাটো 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 সাইমা, ফারজানা ধর, সবাই তালিয়া ready, one two three go. হাততালি দিচ্ছে না কেন কেউ? ফারজানা হাততালি দে সবাই, হাততালি দেখতেছে না তো কেউ। আবার আবার ওয়ান মোর টাইম। হচ্ছে ডিনার, ডিনার হচ্ছে পোলাও, টিকিয়া, তারপর হচ্ছে গিয়ে রোস্ট, গরুর মাংস, তারপর হচ্ছে মাছ আর হচ্ছে সবজি। কঠিন এক আয়োজন। ভিডিওটা করে নিলাম কারণ এখনই খাওয়া শুরু হয়ে যাবে, আর ভিডিও করতে পারবো না। এই হচ্ছে, হ্যাঁ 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 নেন নেন নেন। হ্যাঁ।
তো সবাই খাবার দাবার নিচ্ছে, আমরা ভাবলাম খাবার দাবার খাওয়ার আগে খাইলেই তো সবার লিপস্টিক চলে যাবে, সেই জন্য সবাই এসে বসে এখন একটু ফটোশ্যুট করছি, তারপরে যেয়ে খাওয়া দাওয়া হবে। তো আমরা খাওয়া দাওয়া করবো, সবাই একটু খাওয়া দাওয়া করছে, সেটার একটু ভিডিও নিয়ে নিলাম আর কি, কারণ জামাই যখন বড় হবে তারপরে দেখবে, দেখলে ভালো লাগবে যে আমার গ্র্যাজুয়েশনে কে কে এসেছিলো, কে কী খেয়েছিল, আমার মা কী কী করেছিল, সব এইসব তো মনে থাকবে। বাচ্চাদের এখন কিছু মনে থাকবে না, বড় হলে বড় হয়ে যাবে যখন, তখন এগুলো মনে থাকবে। আর আপনাদের ভাইয়া দেখেন কোথায় ঢুকে সবার ছবি উঠাচ্ছে, তো এটা আমার এত ফানি লাগলো, সেই জন্য ভিডিওটা শ্যুট করে নিলাম একটু। আর এখানে যে কাজটা আমি বরাবরই করতে ভালোবাসি সেটা হচ্ছে কেক কাটতে পছন্দ করি। তা আমি আর পিউনি মিলে দুজন কেকগুলোকে স্লাইস করে করে টেবিলে রেখে দিচ্ছিলাম, যাতে সবাই এসে এখান থেকে নিয়ে নিতে পারে, যতটা ইজি করা যায় আর কি। কারণ কেকটা যদি কাটা না থাকে না, অত সবাই খেতে চায় না, সেই জন্য কেকটাকে একটু দুজন মিলে কেটে প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছিলাম। স্পেশালি বাচ্চারা কেক খেতে পছন্দ করে, তো সেই জন্য। আর রেকর্ডিং করেছে আমার মেয়ে, আমার মেয়ে তো কিছুতেই রেকর্ড করতে চাচ্ছে না, কারণ ফ্রেন্ড এসেছে কথা বলবে সেই জন্য। তো আমি এখন খেতে বসেছি, আমি খাচ্ছি কেক। কেকটা খুবই মজা ছিল, পায়েসটা মজা ছিল, তো একটু একটু করে সব dessert খাচ্ছিলাম আর কি। এত ক্ষুধা পেয়েছিল, একটু চটপটি আর সিঙ্গারা আমি কখনো খাইনি, সেটাও আজকে খেয়ে নিয়েছি, এত ক্ষুধা পেয়েছে।
বাবা না, বাবা না, বাবা না, no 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 no, good job. বাবা রে, হ্যাঁ ওকে চকলেট দিছে, আমার কাছে আসছে। ওলে বাবা, লক্ষ্মী বাবা, এটা হচ্ছে ওর মেয়ে, ওর মেয়ে। এদিকে তাকাও, এদিকে তাকাও। আমাদের সাড়ে নটা, আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখন সব ক্লিন আপ করছি। তো একটু দৌড় উপর আছে ক্লিন আপ, dessert সব গুছিয়ে আনা হয়ে গেছে। এই যে দেখেন শুধু ফ্রুটটা আছে, এখন জাস্ট এগুলোকে ট্রাকে বা কোনো একটা গাড়িতে লোড করা হবে, তারপর যাওয়া হবে। তো চলেন দেখা হবে না, মানে মেকআপ রুম বারোটা গেট বেজে গেছে। বাচ্চা কাচ্চা কাঁদিস না রে। আমরা ক্লিন আপ করছি, ক্লিন আপের ফাঁকে ফাঁকে আমরা একটু ভিডিও করে দিচ্ছি।
আচ্ছা পিউনি কো ও আর একটা blog খেয়েছে, কি কথা আছে পিউনি? ও লিখতেছে কিছু একটা, চিঠি লিখতেছে, প্রেমপত্র। আমার কাছে একটা ট্রলি লাগবে।
বাকিটা ওরাই করবে, এগুলো ওরাই করবে।
হ্যাঁ, আমার জিনিসগুলো আমার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ক্লিন আপ পর্ব চলছে, ক্লিন আপ পর্ব অলমোস্ট ডান। এখান থেকে blog এন্ড করে দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।